আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমুদ্রের কিনারে বালির মধ্যে যেখানে ঢেউয়ের আনাগোনা চলছে, সেখানে একটা ছোট্ট বাচ্চা ছেলে বালির মধ্য থেকে কি যেন উঠাচ্ছে আর সমুদ্রের দিকে ছুঁড়ে মারছে। অনেকক্ষণ ধরে এই দৃশ্য একজন ভদ্রলোক দেখছেন। তিনি অনেক দূরে ছিলেন ছেলেটির থেকে। আস্তে আস্তে যখন তিনি ছেলেটির কাছে পৌঁছালেন, দেখলেন যে ওই ঢেউয়ে আসা ছোট ছোট তারা মাছ যখন ডাঙায় এসে পড়ছে, তখন সেই ছেলেটা ওই মাছ তুলছে আর সমুদ্রের দিকে ছুড়ে দিচ্ছে। তখন এই ভদ্রলোক মিসকি হেসে বলছে, বাবু তুমি কি করছো এটা? তখন সে বলছে, আসলে ঢেউয়ের ফলে এই মাছগুলো এসে কিনারায় আহ থাকছে, কিছুক্ষণের মধ্যে মারা যাচ্ছে। তো আমি এই মাছগুলোকে বাঁচানোর চেষ্টা করছি, সাথে সাথে তুলে ফেলতে পারলেই, মানে জলের মধ্যে দিতে পারলেই মাছগুলো বেঁচে যাচ্ছে, তাই আমি মাছগুলোকে বাঁচানোর প্রাণপণে চেষ্টা করছি। তখন ভদ্রলোক অট্টহাসি হেসে দিয়ে বললেন, তুমি এই সমুদ্র কি আহ ঘুরে দেখেছো পুরোটা? বাচ্চা ছেলেটি তখনও মাছ ফেলছে আর বলছে, না তো, আমি তো পুরো ঘুরে দেখতে পারিনি। তখন সেই ব্যক্তি তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এই সমুদ্রটা অনেক অনেক বড়, শত শত মাইল তুমি যদি চলে যাও এই সমুদ্র দেখতে পাবে। আর ঢেউ কিনারায় আছড়ে পড়ছে, শত শত তারা মাছ আছড়ে পড়ছে, তাদের পরিণতি হবে মৃত্যু, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি এরকম করে কটা মাছকে বাঁচাবে বলো? সে হাসতে হাসতে এই কথাটি ছোট্ট বাচ্চার সামনে প্লেস করলেন। ঠিক এমত অবস্থায় ছেলেটি আরো একটি তারা মাছকে তুলে সমুদ্রের দিকে ছুঁড়ে ফেলে বললেন, আর একটা তো বাঁচলো। এই ছোট্ট একটি গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যে কোনো কিছু করার পূর্বে এত কিছু গবেষণা করে বসে, এত কিছু বিশ্লেষণ করে, যার বিশ্লেষণ আর গবেষণা করতে করতেই সময়টা পার হয়ে যায়, আদতে তার লাইফে সে কিছুই করতে পারে না। কিন্তু সেই ছোট্ট ছেলেটি ওই ভদ্রলোকের কথায় কান না দিয়ে সে যতটুকু তার সামর্থ্য রয়েছে সে অনুযায়ী মাছকে বাঁচানোর চেষ্টা করে চলেছে। তার মানে এখান থেকে মূল শিক্ষা বা moral of the story is যে আমরা বেশি গবেষণা না করে, অতিরিক্ত চিন্তাধারা না করে সমাজের ভালোর জন্য আমরা নিজের মনে কাজ করে যাব, তাতে আমাদের কাজের কোয়ান্টিটি কোয়ালিটি কতটা বাড়লো, কতটা বেশি হলো, এটা আমরা যদি না দেখে কাজ করি, তাহলে আমাদের সমাজের মানে যে প্রোগ্রেসনেস, অর্থাৎ সমাজের যে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু মন্থর গতিতে চললেও চলবে। কিন্তু ওই ব্যক্তির মতো যদি শুধু গবেষণা নিয়ে পড়ে থাকি, তাহলে কিন্তু একেবারে থেমে যাবে। অতএব আসুন আমরা বেশি গবেষণা না করে মন দিয়ে কাজ করি এবং আমরা এই ছেলেটির মতো কাউকে না কাউকে এই আল্লাহ তাআলার জমিনে কিছু না কিছু হলে, একটু হলে অন্তত উপকার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।